তো ফ্রেন্ড, আমি যে ঘরে ভিডিও শ্যুট করি সে জায়গাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখন ঘরের বাইরে দাঁড়িয়ে আছি। চলো ঘরটা খোলা যাক। তো আস্তে আস্তে ঘরটা খুলছি, আর দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে আছে। তো আমার দুটো রিং লাইট আছে, আর এদিকে তো ড্রেস দেখতেই পাচ্ছ, ড্রেস কালেকশন। তো এদিকে দেখো গরিবের স্টুডিও। তো আমি রিং লাইট দুটো অফ করে দিলাম। তো দেখতেই পাচ্ছ ঘরটা পুরো ব্লু হয়ে গেছে, ব্লু লাইট তো তো ব্লু ইফেক্ট লাগছে। আর এদিকে নিচে একটা লাইট আছে, ওটা হচ্ছে আর জিবি লাইট। তো ওটা অনেক রকম কালার হয়। আর এদিকে আমার বোর্ডের অবস্থা দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা সবার ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.